যারা ধরুন দুর্গাপুরে যে ঘটনা ঘটলো যে গরুগুলো নিয়েছে এরা বাড়িতে ও লালন পালন করবে না কারণ এরা নিজের মাকেই মা মনে করে প্রথমত ওই জায়গায় আমি থাকলে আমি গরু মাংস খাই তো আমি সব মাংসই খাই মানুষের বাদ দিয়ে বাকি সব মাংসই খাই যারা এই যে গরু ব্যবসায়ীদেরকে ধরে অত্যাচার করলো মারলো মানে এটা আমরা উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত রাজ্যে দেখে অভ্যস্ত বাংলা এটা ছিল না প্রত্যেকটা এলাকায় এরকম হাট বসে গরুর হাট বসে সেখানে কৃষকরা তাদের প্রয়োজনীয় কৃষিকাজের জন্য বা বাড়ির দুধের জন্য অনেকেই গরু কিনে নিয়ে যান তো সেরকমই নিয়ে যাচ্ছিলেন এবং পুলিশ যা বলেছে সেটা হচ্ছে যে তারা বাড়ির জন্যই কেনা হয়েছিল ওটা খাওয়ার জন্য কেনা হয়নি তো বিষয়টা হচ্ছে যে বিজেপি পশ্চিমবাংলায় দাঙ্গা লাগানোর বহুদিন ধরে চেষ্টা করেছে বিভিন্ন ইস্যুতে চেষ্টা করেছে এটা তারই একটা পরিকল্পনা কারণ আমরা দেখছি যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধু বাঙালি মুসলিম নয় বাঙালি হিন্দুরাও নির্যাতিত এবং এখনও পর্যন্ত টোটাল ছজনের নামে এনআরসি নোটিশ পর্যন্ত এসছে চারজন হিন্দু বিজেপি শাসিত রাজ্যে খুন হয়েছে এর আগে সাবির মল্লিক আমাদের এই বাসন্তীর ও খুন হয়েছে উত্তরবঙ্গের একজন খুন হয়েছে টোটাল বিগত কয়েক মাসে আমি যদি হিসাব করে দেখি যে হিন্দু মুসলিম মিলিয়ে প্রায় জনের বেশি বাঙালি শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করতে গেছে সেখানে তাদেরকে পিটিএম মেরেছে বিজেপির এই গোরক্ষক বাহিনী তো পশ্চিমবাংলায় গোরক্ষক বাহিনীকে দেখে আমার একটু আশাভরসা যাচ্ছে প্রথমত যে গরুগুলো আগের দিন ধরেছে ওরা গাড়ি থেকে নামিয়ে নিয়েছে তো আমি জানি না তারা গরুগুলোকে কী করবে কিন্তু উত্তরপ্রদেশ বা অন্য অন্য বিজেপি রাজ্যে গোরক্ষক বাহিনী যেটা করে সেটা হচ্ছে সেই লাভারিশ গরিব মানুষের কাছ থেকে গরু কেড়ে নেওয়া হচ্ছে অর্থাৎ কৃষকের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে অর্থাৎ তার রুটি রুটির একটা মাধ্যমকে কেড়ে নেওয়া হচ্ছে এরা কিন্তু এই গোরক্ষক বাহিনী গরুগুলোকে মা মনে করে না গরুর মাংসটাকে কিন্তু পয়সা মনে করে এবং এরা গোরক্ষক বাহিনীরা গরু রক্ষার জন্য নয় এরা পয়সা কামানোর জন্য করে এই যে যারা ধরুন দুর্গাপুরে যে ঘটনা ঘটলো যে গরুগুলো নিয়েছে এরা বাড়িতে কেউ লালন পালন করবে না কারণ এরা নিজের মাকেই মা মনে করে না আচ্ছা আমি এটা কমন সেন্স গরুর যে বাচ্চা বাছুর সে কি খায় মায়ের দুধ খায় গরুর দুধ খায় কিন্তু এই বিজেপি আর এস এসের গোরক্ষক বাহিনী বা বিজেপি আর এস অন্ধভক্তরা এরা বলে গোমূত্র গোবর খুব পবিত্র জিনিস ওরা সেগুলো খায় এবং খেতে বলে আচ্ছা ওর নিজের মা যে জন্ম দিয়েছে তার কি গুমুত খায় ওরা এটা আমার কাছে একটা প্রশ্ন বড় প্রশ্ন খায় না কারণ ওর মাকে বিক্রি করলে তো পয়সা পাবে না ওর মাকে ওরা বৃদ্ধাশ্রমে রেখে দেয় কিন্তু গরুর তো করি ওই জন্য গরুকে নিয়ে এরা রাজনীতিটা করে কারণ গরুটাকে নিয়ে ওরা বাড়িতে লালন পালনও করে না কোনো বিজেপি নেতার বাড়িতে গরু লালন পালন করতে দেখবেন না গরুগুলোকে ধরবে বিক্রি করবে কারখানায় আর দুঃখের বিষয় ভারতে যারা গরুর ব্যবসা করে গরুর মাংস বিদেশে রপ্তানি করে প্রথম দশটা কোম্পানি সবই কিন্তু বিজেপিকে ডোনেশান দেয় সবগুলো হিন্দু কোম্পানি অর্থাৎ ওপরে ওপরে গরু গরুর ভক্তি দেখায় কিন্তু আদতে এরা হচ্ছে সব গরু ব্যবসায়ী এরা গোরক্ষক নয় এরা হচ্ছে গরুর ব্যবসায়ী এবং সেই কারণে ভারতবর্ষ এখন গরুর মাংস রপ্তানিতে দু নম্বরে চলে এসেছে অস্ট্রেলিয়ার পরে ভারতবর্ষ আচ্ছা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে গরু রক্ষা করতে নেমেছে তো আমি তো মহাভারতে কোথাও দেখলাম না সরি রামায়ণে কোথাও দেখলাম না যে রাম গরু লালন পালন করেছে করেনি বরং জঙ্গলে গিয়ে সীতা হরিণে মাংস খেতে চেয়েছে একটা নিরীহ হরিণকে মেরে ফেলেছিল রাম সীতা গোহীনা মাংস খাবে বলে কারণ জঙ্গলে অতদিন ধরে ফলমূল খেয়ে কি আর ভালো লাগে আমরা বাড়িতে কী করি সপ্তাহে একদিন মাংস রান্না করে খাই তো সীতারও ইচ্ছা হয়েছিল তো রামকে কোনোদিন গোপালন করতে দেখিনি বা চোদ্দ বছর বনবাসে ছিলেন তো তখন তো গো গরু পালন করতে পারতেন গরুর দুধ খাওয়াতে পারতেন সীতাকে বা নিজেরা তো সেগুলো তো কোনো দেখিনি রামায়ণে কোথাও নেই জয় শ্রীরাম বলে অ্যাকচুয়ালি ওরা গোরক্ষার নামে যেটা করছে সেটা হচ্ছে রামকে যেমন বদনাম করছে একই সাথে এরা গরুর ব্যবসা করছে কোনো রক্ষক বাহিনী নিজের বাড়িতে গরু পালন করে না আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এরা গরুকে ভালোবাসে না ও ভালোবাসা শুধুমাত্র মুসলিমদের টর্চার করা তাদের অর্থকরী যে সম্পদ একটা গরু বা কৃষকদের কাছে রয়েছে সেটা জোর করে কেড়ে নিয়ে এরা বড় বড় ফ্যাক্টরিতে বিক্রি করে দেয় যারা গরুর মাংস প্রসেসিং করে প্যাকেট করে বিদেশে রপ্তানি করে এটা হচ্ছে এদের ধান্দাবাজি এখানে গরুর প্রতি প্রেম ভালোবাসা নেই গরুকে মা বলে আর নিজের মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় আমি তো খুব মানে আমি বাস্তব অভিজ্ঞতা বলছি আমি হিন্দুদের মধ্যে যত পরিমাণে মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর রেকর্ড আছে মুসলিমদের মধ্যে অতটা নেই এটা যদি আপনার সার্ভে করে দেখেন অধিকাংশ বৃদ্ধাশ্রমে ঘুরে দেখবেন প্রায় নাইনটি বেশি সব হিন্দু আবার তারা ফেসবুকে গৌরক্ষার নামে আওয়াজ তুলছে অর্থাৎ এরা হচ্ছে একটা নোংরা সাম্প্রদায়িক রাজনীতি করা এবং গরু বিক্রি করে টাকা কামানোর ধান্দা আমার মনে হচ্ছে অ্যাকচুয়ালি হয়েছে না ওদের হিন্দু কম পড়ে গেছে ভারতবর্ষে হিন্দু কম পড়ে গেছে ওই জন্য জোর করে মুসলিমদেরকে দিয়ে জয় শ্রীরাম বলাচ্ছে ভাবছে যে আর একটা মেম্বার বাড়াবো হিন্দু কি কম পড়েছে একশো চল্লিশ কোটি দেশ একশো কোটি হিন্দু তুই বাকি সবাইকে জয় শ্রীরাম বলা হিন্দুদের ধরে ধরে কে বারণ করে মুসলিমদের কেন মুসলিমরা তো এক আল্লায় বিশ্বাস করে তাদের অত দেবদেবী নেই অত খিচুড়ির মতো তেত্রিশ কোটি দেবদেবতা নেই ওই একজনকে নিয়ে ওরা শান্তিতে আছে ওদেরকে কেন জোর করে আবার রামকে ডাকাতে হচ্ছে তার মানে তোদের হিন্দু কম পড়েছে হিন্দুরা তোদের কথা শুনছে না মানে এই জয় শ্রীরাম স্লোগান হিন্দুরা দিচ্ছে না কারণে তোরা কী করছিস অন্য কমিউনিটির মানুষকে ধরে জয় জয় শ্রীরাম বলাচ্ছিস এগুলো সব ধান্দাবাজি এগুলো এদের একটাই ওষুধ সে হচ্ছে গণক্যালপল ধরে ধরে কানের গোড়ায় ভালো করে বাটাম দিতে পারলে এদের এই সমস্ত বাঁদরামি নোংরামি ছুটে যায় আর পশ্চিমবাংলায় যেটা করতে চাইছে দুর্গাপুরে যেটা হলো এর একটাই ওষুধ এদেরকে রাস্তাঘাটে যেখানেই পাবেন গণ ক্যালপল দেবেন বাটাম দেবেন দেখবেন সব বাঁদরামি ছুটে গেছে